আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসছে আপনাদের পূর্ণিমা শাড়িতে আমি ফয়সাল, দামি দামি প্রিমিয়াম ইন্ডিয়ান একবারে কটন ড্রেসের নতুন শি প্যান্ট নিয়ে। আর এই ড্রেসগুলো আজকে থাকবে একবারে সস্তায়। এই যে দুটা কালার রয়েছে, ম্যাজেন্টা ব্ল্যাক, এটার প্রাইস নয়শো টাকার, এগুলো প্রাইস পেয়ে যাবেন এক হাজার টাকা। অল বডি অল ওভার কাজ করা। এই অফার কিন্তু কোনোভাবে মিস করবেন না, একবারে সস্তা, কোনো খানদানি প্রিন্ট নয়। এইগুলো খানদানি ডিজিটাল প্রিন্টের উপরে পাচ্ছেন সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কাশ্মীর সুতোর উপরে ডুয়েল কন্ট্রাস্টের উপরে কাজ করা। তো চলুন এক এক করে দেখে নিই, ভিডিও ফার্স্ট টু লাস্ট দেখে নেবেন। ওরে সর্বনাশ, নয়শো টাকা প্রিমিয়াম ড্রেস, একবারে সম্পূর্ণ রয়েছে ব্ল্যাক হোয়াইট, হোয়াইট কালার সুতোর উপরে কাজ করা, নিচের কপারে গর্জেস কাজ করা। আর এই দামি দামি সুন্দর সুন্দর ড্রেস একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র নাইন হান্ড্রেড টাকায় ভাইরাল থ্রি পিস। কোনোভাবে কিন্তু মিস করবেন না। এটা কি দেখেন তো, দোপাট্টাটা কত সুন্দর মাশাআল্লাহ। এখন দেখাবো আপনাদেরকে এক হাজার টাকার স্যাম্পলগুলো। এইগুলো প্রত্যেকটা কালার আছে, আমি প্রত্যেকটা কালার এক এক করে দেখিয়ে দিব। এটা রয়েছে সম্পূর্ণ মার্শাল ব্র্যান্ড, এটা সম্পূর্ণ রয়েছে মার্শাল ব্র্যান্ড, যেটা নিচের কপারে গর্জেস কাজ করা, অল বডিতে সম্পূর্ণ রয়েছে সিকোয়েন্সের উপরে কাজ করা। এই ড্রেসটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন আপনারা পূর্ণিমা শাড়ি থেকে মাত্র হাজার টাকায়, হাজার টাকা পেয়ে যাচ্ছেন। দোপাট্টাগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল, এত ক্লাসিক, এতটা বেস্ট, এতটাই টপ ক্লাস, যেটা তো মাথা পুরাই নষ্ট, কোনোভাবে কিন্তু মিস করবেন না। এটা আরও একটা ডিজাইন রয়েছে, ওটার প্রাইসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ওয়ান থাউজেন্ড টাকা, মানে এক হাজার টাকায় পাচ্ছেন। এটা ডুয়েল কন্ট্রাস্ট, ওরে মাশাআল্লাহ কত সুন্দর, একবারে সম্পূর্ণ ফ্লাওয়ারগুলো কিন্তু কাশ্মীর সুতোর উপরে এমব্রয়ডারি ওয়ার্ক অল বডিতে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ কাজ করা, প্লাস এখানে প্যান্টটা পাচ্ছেন। আর দোপাট্টাটা কিন্তু একবারে জোস একটা দোপাট্টা, এত সুন্দর, এত বেস্ট, এত ক্লাসিক ড্রেস প্রত্যেকটা পাচ্ছেন নয়শো প্লাস এক হাজার টাকায়। প্রিমিয়াম ড্রেস মাত্র নাইন হান্ড্রেড টাকায়, নয়শো টাকা পেয়ে যাচ্ছেন। স্পেশাল অফার, কোনোভাবে কিন্তু মিস করবে না। যার যেটা ভালো লাগে ঝটপট করে অর্ডার করে নেবেন। এবং এখানে আছে এক হাজার টাকা, ওরে সর্বনাশ, ব্ল্যাক পার্পেল পেস্ট মাত্র এক হাজার টাকা, আলবাড়িতে কাজ করা। এবং এটা রয়েছে তিনটা চারটা কালার, এটার প্রাইসও পাচ্ছেন মাত্র হাজার টাকা। দেখেন কত সুন্দর, কত সুন্দর ড্রেস, মাত্র এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন। কি দিচ্ছে আপনাদেরকে এক হাজার টাকা মার্শাল ব্র্যান্ডের ড্রেস, আর এগুলো দোপাট্টাগুলো সহকারে কাজ করা পাচ্ছেন। ওরে সর্বনাশ, প্রত্যেকটা ড্রেস হাজার টাকা পেয়ে যাচ্ছেন। কালার দেখেন তো, লাইট শাইনিং পার্পেল, মাত্র এক হাজার টাকা। যার যেটা ভালো লাগে ঝটপট করে পারচেস করে নেবেন। কাটওয়ার্ক করে দোপাট্টা, এটার প্রাইস এক হাজার টাকা। অসাধারণ ড্রেস তো। আবার দোপাট্টা কিন্তু মার্শাল্লাহ কাটওয়ার্ক করা পাচ্ছেন, একবারে সম্পূর্ণ কাশ্মীর সুতোর উপরে এমব্রয়ডারি ওয়ার্ক। এটা রয়েছে পার্পেল কালার, একবার খুব সুন্দর একটা পার্পেল। এটা রয়েছে খুব সুন্দর একটা সি গ্রিন, এটা হচ্ছে খুব সুন্দর একটা যেটাতে বিস্কিট গোল্ড কালার। এই কালারগুলো প্রত্যেকটা ড্রেসের ডিজাইনগুলো কিন্তু অসাধারণ। প্রত্যেকটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা প্লাস নয়শো টাকা পাচ্ছেন। তো এভরিওয়ান ঝটপট করে পারচেস করে নেবেন, কোনোভাবে কিন্তু মিস করবেন না। সবাই যারা অংশগ্রহণ করতে চাচ্ছেন এই মেলা ঈদ স্পেশাল অফারে, অনলাইনে আপনারা অর্ডার করতে পারবেন, সরাসরি চারতলা চলে আসলে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।